বিসমিল্লাহির রহমানির রহিম। আপন মোটরসের পক্ষ থেকে সকলকে অনেক অনেক অভিনন্দন, ধন্যবাদ। আমার শোরুমে এই একটা TATA EX2 Tiger special গাড়ি, গাড়িটা দেখতে পাচ্ছেন আপনারা। এই গাড়িটা ঢাকা মেট্রো যন্ত্রণা 12 সিরিয়ালের 4118, 12 সিরিয়ালের গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশন গাড়ি, রিবিল গাড়ি। এটা টাইগার স্পেশাল নতুন আপডেট লঞ্চ করছে নিটল মোটরস। এটা আমাদের শোরুমে আছে। এই গাড়িটা যদি আপনারা নিতে চান তাহলে এই গাড়িটার দাম হচ্ছে 10 লক্ষ, সরি 11,25,000 টাকা। এটা টাইগার স্পেশাল বডি, 11,25,000 টাকা দাম। এখান থেকে আপনারা 1,70,000 টাকা জমা দিবেন, বাকি টাকা আপনারা 53 কিস্তিতে বা 54 কিস্তিতে পরিশোধ করবেন। ওটা কিস্তি আসবে প্লাস 11,000 টাকা, 18,000 টাকা প্লাস মাইনাস, 18,000 টাকা প্লাস মাইনাস কিস্তি আসবে। এখানে 11,25,000 টাকা দাম, তার মধ্যে 1,70,000 টাকা জমা দেবেন। বাকি টাকা আপনারা যে কয় কিস্তিতে পারেন, সর্বোচ্চ 53 কিস্তি আর সর্বনিম্ন যে কয় কিস্তিতে পারেন পরিশোধ করবেন। যদি আপনারা এই গাড়িটা 24 কিস্তি বা 36 কিস্তিতে পরিশোধ করতে চান তাহলে আমরা ম্যানেজমেন্টের সাথে কথা বলে ভালো একটা ডিসকাউন্ট দিয়ে আমরা এটা ফাইল ক্লোজ করে দিব। আর এই গাড়িটা আপনার রেলিং করা আছে, একদম কমপ্লিট রেলিং। এখানে ওই গাড়ি নিয়ে আপনারা সরাসরি ট্রিপে চলে যেতে পারবেন, কোনো রেলিং বা অতিরিক্ত বাতা লাগাতে হবে না। আর এটা বিআরটি থেকে অনুমতি নেওয়া, বিআরটি থেকে স্পেশালভাবে অনুমতি নেওয়া। এটার উপরে গাড়ি চালালে ড্রাইভার ভাড়া রাস্তায় অনেক প্রবলেম হয়, পুলিশে অনেক ঝামেলা করে মামলা দেয়, টাকা নেয়। কিন্তু এই যে বডি যে করা, এটা বিআরটি অনুমতি আছে, এটার জন্য পুলিশে কোনো মামলা দিতে পারবে না, পুলিশ এটার জন্য কোনো অতিরিক্ত টাকা নিতে পারবে না। এটা বিআরটি থেকে অনুমতি নেওয়া আছে এবং কাগজ করা আছে এবং টায়ার আছে সবগুলো নতুন। ব্যাটারিটা হচ্ছে আপনার 1.5 বছরের গ্যারেন্টি, 18 মাসের গ্যারেন্টি। ব্যাটারি যদি আপনার, ব্যাটারিটা দেখাও, ব্যাটারিতে যদি কোনো প্রবলেম হয় 1.5 বছরের ভিতরে আমি ব্যাটারি চেঞ্জ করে দেবো, একবার নতুন প্যাকেট ব্যাটারি আমি দিয়ে দিব। যদি কোনো প্রবলেম হয় ব্যাটারি আমি চেঞ্জ করে দিব। একদম ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি, একেবারে নতুনের মতো, দেখে বোঝা যায় না যে এটা রিবিল গাড়ি, এবং খুবই ভালো একটা গাড়ি। আর এই গাড়িটা যদি আপনারা নিতে চান তাহলে আমরা কাগজপাতি করে দিব, 3টা ফ্রি সার্ভিস আছে, 3 মাসের গ্যারেন্টি আছে। 3 মাসের ভিতরে যে কোনো প্রবলেম হয় গাড়ি আমি ফ্রি কাজ করে দেবো। আমার নিজের ওয়ার্কশপ আছে এবং ফ্রি সার্ভিসগুলো আমার নিজের ওয়ার্কশপ থেকে নিতে পারবেন। আর এর ভিতরে যদি টুকিটাকা প্রবলেম হয় আমি ফ্রি কাজ করে দেবো, কোনো টাকা নেবো না। আর এই গাড়িটা যদি আপনারা নেন তাহলে এই গাড়িটার সাথে আমি একটা স্মার্ট মোবাইল গিফট দিব আপন মোটরসের পক্ষ থেকে। শুধু আপন মোটরসের পক্ষ থেকে একটা স্মার্টফোন গিফট দিব। যদি ফোন না নেন তাহলে একটা 32 ইঞ্চি LED TV দিব। গাড়ি ডেলিভারির সাথে সাথে দিয়ে দিব আমি, ক্যাশ অন ডেলিভারি। গাড়ির সাথে সাথে আমি আপনাকে মোবাইল অথবা LED TV যাই নেন, আপনি যেটা চয়েস করবেন অপশন দুটো আছে, আমি এটা গাড়ি ডেলিভারির সাথে সাথে দিয়ে দিব। আপনি একটা অ্যান্ড্রয়েড সেটও নিতে পারেন, একটা 32 ইঞ্চি কালার টিভিও নিতে পারেন। আপনারা যেটা ভালো মনে করেন সেটা আমি দিয়ে দিব গাড়ি ডেলিভারি হওয়ার সাথে সাথে। আর এই গাড়ি যদি নেন তো বিস্তারিত বললাম, গাড়িটা খুবই একটা ফ্রেশ গাড়ি এবং ভালো একটা গাড়ি। আপনারা এসে দেখতে পারেন, আমার শোরুমে গাড়ি আছে, যে কোন সময় দেখতে পারেন, কোনো সমস্যা নেই।